আসসালামু আলাইকুম বাচ্চারা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। HSC হচ্ছে কি 25 এবং 26 বছরের বাচ্চারা, তোমরা জানতে চাও যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বিগত ইয়ারের প্রশ্নগুলো কেমন আসছে, এবং এই যারা আছো অথবা যারা হচ্ছে HSC 24 এবং কি 23 ব্যাচের শিক্ষার্থী আছো, যারা এবার রাজশাহী বিশ্ববিদ্যালয়ে 24 এবং 25 সেশনে ভর্তি পরীক্ষা দিবা, তোমাদের অবশ্যই জানা প্রয়োজন যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কী টাইপের প্রশ্নগুলো আসে। তো ভাইয়া সেই হিসাব করে আজকে তোমাদের সামনে হচ্ছে কি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের 23-24 সেশনের 23-24 সেশনের কি আমাদের কি এমসিকিউ পার্ট, অর্থাৎ কি চতুর্থ শিফটের আমাদের কি PHYSICS এর এমসিকিউ অংশটুকু আজকে সমাধান করবে। তো এইটা খুব সুন্দর একটা সাজানো এবং একটা গুছানো একটা প্রস্তুতি হতে চলতেছে তোমাদের জন্য। যারা HSC এবং কি ADMISSION দিবা, ক্লাসটা সবাই করতে পারবে। অ্যান্ড ক্লাসটা এমন টাইপের হবে যে তোমার বেসিক সহকারে প্রশ্নগুলোর সমাধান। তো যারা জয়েন হইছো বা যারা ক্লাস করতেছো, তো তোমাদের কাছে একটা অনুরোধ থাকবে, যারা আমার ইউটিউব চ্যানেলে ক্লাসটা করতেছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, আর যারা আমার ফেসবুক পেজ থেকে ক্লাস করতেছো অবশ্যই ফলো করে দিবা, আর আমার আইডি থেকেও ক্লাস করলে অবশ্যই ফলো করে দিবা। এবং তোমাদের কাজ হচ্ছে তোমরা তোমাদের বন্ধুদেরকে অবশ্যই অবশ্যই ক্লাসে কি করে দিবা, মেনশন করে দিবা। ওকে, তো তোমাদের সাথে আজকে আমরা হচ্ছে কি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চলো, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কি করব, 23 এবং 24 সেশনে একটা প্রশ্ন সমাধান করব। এটা আমাদের প্রথম প্রশ্ন ছিল চতুর্থ শিফটে। এই প্রশ্নটা আমরা সমাধান করার আগে আমার এখানে বেসিক জিনিসগুলো একটু জানতে হবে আগে, তারপর আমরা এটা সমাধান করবো। জানি তোমাদের প্রশ্ন ব্যাংক বা যে কোনো জিনিসের এগুলো তোমাদের আছে, তো তারপরেও তুমি এই জিনিসটা একবার ক্লাসে দেখো, তোমার অবশ্যই সারা জীবনে বলবা না। আসো আমরা এই প্রশ্নটা কিভাবে সমাধান করতে পারি। দেখো আমরা এটার জন্য আগে একটু চিন্তা করো, এই প্রশ্নটা একটু পড়ে নেই, তারপর আমরা সমাধান করি। দেখো কি বলছে, একই অভ্যন্তরীণ রোধ বিশিষ্ট চারটি ব্যাটারি, চারটি ব্যাটারি মানে কি একটা কোষ, একটা কোষ কিসে যুক্ত করা হয়েছে, শ্রেণী সমবায়ে যুক্ত করা হলো। ভুলক্রমে একটি ব্যাটারি বিপরীত ক্রমে যুক্ত করা হয়েছে। কিভাবে বিপরীত ক্রমে যুক্ত করলে তড়িৎ প্রবাহের মান প্রথম অবস্থায় কত হবে? তো একটু নর্মালি চিন্তা করো, আমাদের কোষগুলো শ্রেণী সমবায় রয়েছে, তো আমরা এটার জন্য আমরা কি কোষের শ্রেণী সমবায় সমান্তরাল সমবায় পড়ছিলাম না? ধরো আমার কাছে এন সংখ্যক কোষ কি আছে, শ্রেণী সমবায় যুক্ত আছে। ধরো এটা একটা কোষ, এই কোষের দুইটা প্রান্ত থাকে, একটা হচ্ছে পজিটিভ প্রান্ত আর একটা হচ্ছে কি নেগেটিভ প্রান্ত থাকে না। এই কোষের একটা পজিটিভ প্রান্ত নেগেটিভ প্রান্ত। তো এই যে ই হচ্ছে তার তড়িৎ চালক শক্তি বা হচ্ছে আমরা ব্যাটারি বিও বলতে পারি, আর এ আর হচ্ছে কি তার অভ্যন্তরীণ রোধ। তো যখন এই কোষটা আমরা শ্রেণী সমবায়ে যুক্ত করব, তো কোষের প্রথম প্রান্তের সাথে দেখো কোষের নেগেটিভ প্রান্তের সাথে দ্বিতীয় কোষের কি পজিটিভ প্রান্ত যুক্ত করতে হয়। তাহলে দেখো আমরা শ্রেণী সমবায় যুক্ত করলে, ধরো আমরা শ্রেণী সমবায় যুক্ত করতেছি, দেখো শ্রেণী সমবায়, দেখো কোষটাকে আমরা শ্রেণী সমবায় যুক্ত করলে কি ঘটবে? ধরো আমরা এটা একটা কোষ, এইটার সাথে আমরা কি আরেকটা ব্যাটারির পজিটিভ প্রান্ত, এরকম করে আমরা আরেকটা পজিটিভ প্রান্ত, এটা আরেকটা পজিটিভ প্রান্ত। তাহলে দেখো এর মধ্যে আগে অভ্যন্তর রোধ থাকবে না, তাই এই ই তড়িৎচালক শক্তি, সবগুলো তড়িৎচালক শক্তি আমরা সমান ধরে নিলাম, এগুলো তড়িৎচালক শক্তিগুলো কি হবে? সমান হবে। এর অভ্যন্তরীণ রোধ কত? আর, এর অভ্যন্তরীণ আর। তাহলে এখন ধরো আমরা এটার সাথে যদি একটা বর্তনীর ভোল্টেজ সোর্স যুক্ত করে দিই, ধরে না আমরা এখানে একটা ভোল্টেজ যুক্ত করলাম বা একটা রোধ যুক্ত করে দিলাম, আর মানে একটা রোধ যুক্ত করলাম, তো এটার ভিতর দিয়ে অবশ্যই তড়িৎ প্রবাহ হবে। আমি জানি কি ব্যাটারির পজিটিভ প্রান্ত দিয়ে তো তড়িৎটা বের হয়, এই প্রান্ত দিয়ে আইটা বের হচ্ছে। ধরে নাও আমাদের এই পরিমাণ আয় যাচ্ছে। যখন আমরা এন সংখ্যক সমান কোষ এবং সমান অভ্যন্তর রোধ বিশিষ্ট কোষ যুক্ত করবো, তখন আমাদের তড়িৎ প্রবাহের সূত্রটা কি বলতো? আমরা এই সূত্রটা তোমরা মনে রাখবা, কারণ এটা তোমাদের আসতে পারে। IS equal to N E divided by কত আর প্লাসের কত এন আর, মানে বহিস্থ রোধ। এতটুকু ক্লাসে বুঝছো, এই তো কে জানি বাজাইতেছে, বাজনা বাজাইতেছে। তাহলে দেখো যখন আমরা এইটুকু পাবো, তাহলে আমরা কি যখন শ্রেণী সমবায় যুক্ত করব, তখন আমরা কোষগুলো যখন শ্রেণী সমবায় যুক্ত করবো তখন তড়িৎ প্রবাহ এটা পাইতেছি। এখন আমাদের এইটুকু তো তড়িৎ প্রবাহ হয়ে গেল, তা আমরা যখন সমান্তরালে যুক্ত করব, চলো আমরা এখানে তাহলে আমরা কি বলতো ভোল্টেজ সোর্স যে আছে এই জায়গায় ভোল্টেজগুলো কি এগুলোর যোগফল হবে না। আমরা যদি এখানে মোট ভোল্টেজটা বের করি, আমরা এখন এখান থেকে কি করব, কোষগুলো বাদ দিয়ে দেবো, এই রোধটা বাদ দিয়ে দেবো। এখন যদি বলে যে এই যে কোষগুলার দুই প্রান্তের, এই দুই প্রান্তের ভোল্টেজটা কত, এখান থেকে এই প্রান্তের বিভবটা কত, বললো এখান থেকে এইটুকুর ভোল্টেজটা কত, মানে বিভবটা কত, মানে বিভব বা তড়িৎচালক শক্তি কত, বা আমরা এখানে বলতে পারি তড়িৎ চালক শক্তি। তাহলে বলো তো এখানে তড়িৎচালক শক্তি বা মোট তড়িৎচালক শক্তিটা কি হবে, সবগুলোর যোগফল না? তাহলে ই টি টোটাল ইকুয়াল কত বাবা, ই প্লাস কত, ই প্লাস ই প্লাস ই। তাহলে দেখো এই চারটা ই পাইতেছো না, তাহলে এখানে কত 4 ই। তাহলে দেখো আমি চারটা কোষ যুক্ত করছি, এই জন্য 4 ই দিচ্ছি। যদি আমি এন সংখ্যক কোষ যুক্ত করতাম তাহলে 4n দিতাম, বা এন সংখ্যক যদি আমি কোষ যুক্ত করতাম তাহলে সেক্ষেত্রে আমরা কত হয়ে যেত, টোটাল তড়িৎচালক শক্তিটা হইতো এন ই পরিমাণ। এইটুকু মনে রাখবা। তাহলে আমরা এটা আসতেছে। এখন ধরো আমরা কোষগুলোকে সমান্তরাল সমবায় দেখি, তারপর আমরা প্রশ্নটা সমাধান করব। ধরো আমার কাছে কোষগুলো এখন আমরা সমান্তরাল সমবায় যুক্ত করব। ধরুন আমরা এখানে একটা কোষ আছে, এখানে আরেকটা কোষ, এটা আমরা আরেকটা কোষ। কোষের কি পজিটিভ প্রান্তগুলো এক পয়েন্টে যুক্ত হবে, নেগেটিভ প্রান্তগুলো কি হবে আরেক পয়েন্টে যুক্ত হবে, বুঝছো? এদের দুই প্রান্তের যে ভোল্টেজটা হবে সবসময় কি থাকবে, সমান থাকবে। তাহলে এটা হচ্ছে ই তড়িৎচালক শক্তি, এখানে ই তড়িৎচালক শক্তি, এখানে ই তড়িৎচালক শক্তি। তাহলে প্রত্যেকটা রোধ আছে আর আছে, ধরো আমরা এন সংখ্যক যুক্ত করলাম, তো এর সাথে যদি আমি একটা বহিস্থ রোধ যুক্ত করে দেই তখন আমরা তড়িৎ প্রবাহটা পাবো আর, আরটা কত পাবো, সেক্ষেত্রে আমরা তড়িৎ প্রবাহটা পাই বলতো, সেক্ষেত্রে আমরা তড়িৎ প্রবাহটা পাই কত, সেক্ষেত্রে আমরা তড়িৎ প্রবাহ পাবো just I T equal to আমরা কত, N E divided by N small R প্লাসের কত আর, এইটুকু আমরা পাই।
এখন এটা হচ্ছে নর্মাল কেস, ধরো আমরা এইটুকু পাবো যখন কোষগুলো সমান্তরাল যুক্ত করবো, কিন্তু আমাদের প্রশ্ন কি এগুলো বলছে? চলো আমরা প্রশ্নটা এখন দেখি। এই প্রশ্নটা সমাধান করতে বলছে। তো প্রথমে প্রশ্ন কি বলছে, কোষগুলাকে কিভাবে যুক্ত করছো? কোষগুলাকে চারটা কোষ সমান্তরাল যুক্ত করছো নাকি শ্রেণীতে? চলো আমরা শ্রেণীতে যুক্ত করে দেখি। এটা একটা কোষ এবং এখানে আরেকটা কোষ, ধরো এখানে আরেকটা কোষ, এখানে আরেকটা কোষ, ধরো চারটা কোষ আছে। তার তড়িৎচালক শক্তি কত? ই। সবগুলা তড়িৎচালক শক্তি ই, এটার তড়িৎচালক শক্তি ই। আর এই রোধগুলা কত? আর। এই রোধগুলো হচ্ছে আর। তাহলে এখন বলো তো, এই যে battery positive negative positive negative positive negative positive negative, তাহলে এরকম আছে। তাহলে এই যে রোধগুলো যখন শ্রেণী সমবায় যুক্ত আছে, এর একটা তুল্য রোধ হবে না? তখন এই তুল্য রোধটা কত পাবা বলো তো? তুল্য রোধ, দেখো তুল্য রোধ আমরা কি লিখবো? আর এস ইকুয়াল কত? সবগুলোর যোগফল না, আর প্লাসের আর প্লাসের আর প্লাসের আর, তাহলে কত আসবে? 4 আর। তাহলে এই যে কোষগুলো যখন শ্রেণী সমবায় যুক্ত করছে, এর মধ্যে একটা বিভব আছে না? তাই বলো তো এর মধ্যে আমরা বিভবটা কত পাবো? তড়িৎচালক, মোট তড়িৎচালক শক্তিটা কত পাবো বলো তো? মোট বিভব বলো, মোট কত পাবো আমরা? কি পাবো? মোট বিভব, মোট বিভব। তাহলে আমরা এখানে মোট বিভবটা বি দ্বারা প্রকাশ করলাম। কয়টা কোষ আছে বলো তো? সবগুলো এখন যোগ না, কারণ একটা আরেকটার সাথে যোগ আছে। তাহলে আমরা কত হবে? 4 ই। তাহলে আমরা ওহমের সূত্র থেকে পড়ছি আই সমান বি আর না, তাহলে আই সমান কি পড়ছো? বি বাই আর। তাহলে ধরে না আমরা I1 ধরে নিতে পারি, I equal to কত? বি বাই আর। তাহলে বি বাই কত লেখো? আর লেখো। তাহলে আর মানে কত? আর এস। তাহলে বি আর মান কত? 4 ই। নিচে কত হবে? নিচে হচ্ছে 4 আর। তাহলে কত পাবা? 4 আর। তাহলে তুমি এটা কি করো, এই 4 4 কাটো, তাহলে তুমি কত পাবা? ই বাই আর পাইতেছো। এটা তোমার যখন শ্রেণী সমবায় যুক্ত হবে সবগুলাই, এখন তোমার এখান থেকে একটা কোষ কি করবা? উল্টাই দিবা, বিপরীত ক্রমে যুক্ত করে দিবা। তো এইটা যদি তুমি একটাকে বিপরীত ক্রমে যুক্ত করো তাহলে তোমার কি হবে, কাহিনীটা কি করতেছে, তাই না? তোমার এটা তো জানতে হবে। তাহলে ধরো আমরা এটা পজিটিভ প্রান্ত, এটা পজিটিভ প্রান্ত, এটা পজিটিভ প্রান্ত, সবগুলো কোষ যুক্ত করলাম। এটা হচ্ছে E1, ধরেন এটা আর ই, এটা আর ই আর। তাহলে এখন একটা কি করবা, এখন কি আমরা আগেরটার মতো যুক্ত করব? না, এটাকে আমরা নেগেটিভ করে দিব। নেগেটিভ প্রান্তের সাথে কি নেগেটিভ প্রান্ত, এই যে নেগেটিভ প্রান্ত, তাহলে এটা আমাদের তড়িৎচালক শক্তি ই আর হচ্ছে আর। তাহলে এখন আমাদের এর মধ্যে মোট ভোল্টেজটা কত সেটা দেখতে হবে। কিন্তু আমার রোধগুলো তো সমান্তরালে আছে, তাই না? রোধ যেহেতু সমান্তরাল আছে তাহলে সেক্ষেত্রে তুল্য রোধ তো সেমই থাকবে, তুল্য রোধ কোনটা থাকবে? এটাই থাকবে। কিন্তু আমার বিভবটা কত হবে বলো তো? আমরা বিভবটা কত পাবো? তাহলে আমরা বিভব বিভব। তাহলে আমরা এখানে কত ধরবো? B1 equal কত বলো? E plus E plus E। দেখো তিনটা তো আমরা সেম ছিল, এখন একটা কি নেগেটিভ আছে না, তার জন্য কি একটা মাইনাস ই। তাহলে বলো তাহলে আমরা কি পাবো? এটা এটা কাটা যাবে না, তাহলে কত পাবো? 2 ই। এতটুকু তুমি পাইতেছো। তাহলে এই যে জন্য এই কেসের জন্য একটা তড়িৎ চালক তড়িৎ প্রবাহ পাবা। তাহলে I2 equal to আমরা কত পাবো? B1 by RS, তাই না? তাহলে B1 এর মান কত পড়ছো? 2E divided by RS কত? 4R। তাহলে এখানে কাটাকাটি করো, তাহলে 2 পাইতেছো। ই বাই আর, দেখো ই বাই আর এর পরিবর্তে কত? I1 লিখতে পারো। তাহলে এখানে কত? 2 আসে না? তাহলে আমরা এটা একটু যদি এভাবে লিখি, তাহলে বলো তো I2 equal to আমরা কত লিখতে পারবো? 1/2 ই বাই আর এর পরিবর্তে কত? I1। তাহলে বলো তো কত আসতেছে? I1 by R2। তাহলে এইটার কত? হাফ অংশ। তাহলে আনসার কত হবে বলো তো? এখান থেকে তুমি যে আনসারটা করছো কমেন্টে সেটার সাথে কি মিলছে? এই নাম্বারটা হবে আনসার। ওকে ওকে, দেখো সাউন্ড শব্দের জন্য ভয় পেয়ে গেছিলাম তো, তাই পানি খেয়ে নিলাম। ক্লিয়ার হয়েছে? এই জিনিসগুলো একটু মনে রাখবা, এগুলো তোমাদের জন্য এমসিকিউ আসবে যে কিভাবে যুক্ত করলে। এরবার রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সেম একটা প্রশ্ন আসছিল, একটা পজিটিভ নেগেটিভ করছিল, ও জিএসটিতে সেম কাজটা করছিল 23-24 সেশনে। আমরা যখন জিএসটি প্রশ্ন এবং সমাধান করব তখন এটা দেখব। তো তোমরা যারা প্রশ্ন এবং সমাধান সিরিজে যুক্ত হতে চাও তারা অবশ্যই কমেন্ট করবা, এন্ড হচ্ছে তোমাদেরকে যুক্ত করে দেব। তো এই জিনিসগুলো সূত্রগুলো মনে রাখবা। এখন আসো পরবর্তী প্রশ্ন দেখি। আচ্ছা আমি আই বের করছি, এইটা আসো, এটা আমি আগেই সমাধান করে ফেলছিলাম, আগে একবার রেকর্ড করতেছিলাম, হ্যাঁ এটা আবার একটু সমাধান করে দেই তোমাদেরকে। তো তোমরা যারা ক্লাস করতেছো তোমরা একটু কমেন্ট করে জানিও তো যে সব কিছু একদম ক্লিয়ার বুঝো কিনা। তোমরা প্রত্যেকটা প্রশ্নই তোমরা কি করবা, আনসার করবা। এই প্রশ্নটা তুমি আনসার করতে থাকো, দেখি কি হয় কিনা। এখানে দেখো আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চলতড়িৎ চ্যাপ্টার থেকে প্রত্যেক বছরই 3টা থেকে 4টা প্রশ্ন করতেছে। তো অবশ্যই মনে রাখবা চলতড়িৎ চ্যাপ্টারটা খুব ভালো করে পড়ার জন্য। এখানে প্রশ্ন অনেকগুলো পেঁচানো যায়। কি বলছে দেখো, আমাদের বলছে যে নিম্নের বর্তনীতে মোট তড়িৎ প্রবাহ কত। এখানে মোট তড়িৎ প্রবাহ কত তুমি একটু কমেন্ট করে জানিও। আমি আসলে এটা কীভাবে সমাধান করব।
প্রথম কাজ এখানে একটু দেখা, এই জায়গায় কয়টা রোধ আছে? একটা আছে 3 ওহম রোধ, 6 ওহম, 6 ওহম, 6 ওহম, চারটা রোধ দেওয়া আছে। তো এখন চিন্তা করতে হবে কোন রোধগুলো থেকে কীরকম পাইতেছ। দেখো তো এই দুইটা রোধ কি আছে, সমান্তরালে যুক্ত আছে না? এই দুইটা রোধ সমান্তরালে যুক্ত আছে না? যদি আমি দুইটা রোধ সমান্তরাল যুক্ত থাকে তার জন্য আমি একটা সূত্র লেখা দেই, এটা মনে রাখবা। তো তোমাদের যখন দুইটা রোধ সমান্তরাল থাকবে, এটা হচ্ছে ধরুন আমরা R1, তখন তুল্য রোধটা কীভাবে বের করবা, এটা একটা শর্টকাট সূত্র। এটা হচ্ছে R1, এটা হচ্ছে আমাদের কত R2। এর জন্য আমরা ইকুইভ্যালেন্ট একটা রোধ পাবো, মানে হচ্ছে তুল্য রোধ পাবো। তো সেই ক্ষেত্রে কত RP ধরে নিতে পারো, এই দুইটার কি গুণফল, তাহলে কি R1 into কত R2, নিচে কত হবে এই দুইটার যোগফল R1 plus কত R2, এই দুইটার সমন্বয় তুমি নতুন আরেকটা রোধ পাবা, সেই রোধটাই কত RP। এই যে RPর মানটা তোমার এইখান এইটুকু। এখন ধরো তোমাকে এই প্রশ্নটা বলে দিয়েছে, আমরা এটাকে একবারে সমাধান করে ফেলি। ওকে চলো, এটা আমরা একবারে কিভাবে সমাধান করব। দেখো আমাদের এই দুইটা কি আছে, সমান্তরাল আছে না? তো চিন্তা করো আর ইকুইভ্যালেন্ট সার্কিট, আর ইকুইভ্যালেন্ট সার্কিট কি 6 আর হচ্ছে কত, দেখো এই 6 এর সাথে কি এই 6 সমান্তরাল না, 6 সমান্তরাল 6, তাহলে এটা ব্র্যাকেট দাও, এই 6 এটা ইকুইভ্যালেন্ট পাই গেছো, তো এর সাথে 3 কি শ্রেণীতে আছে, এটা যোগ দাও, যোগ কত 3, তাহলে এইটা কি একটা না, এই দুইটা মিললে এখন একটা হয়ে গেছে, এই একটা রুট আবার এই 6 এর সাথে কি সমান্তরাল আছে, তাহলে এটা কি করবে একটা ব্র্যাকেট দাও, সেকেন্ড ব্র্যাকেট দাও, তারপরে কি করো একটা সমান্তরাল চিহ্ন দাও, পরে কি 6 ওহম, বুঝছো? এখন তোমার এইটুকুর তুল্য রোধ বের করো, এই দুইটার তুল্য রোধ, এই দুইটার তুল্য রোধ কত বলো তো, এই দুইটার তুল্য রোধ, এই দুইটার গুণফল, তাহলে 6 ইন্টু 6, নিচে কত যোগফল, তাহলে 6 প্লাসের কত 6 প্লাসের কত 3, এখানে সেকেন্ড ব্র্যাকেট দাও, এখানে কত সমান্তরাল চিহ্ন, তারপরে 6। দেখো 6 36, নিচে 12, 36কে যদি তুমি 12 দিয়ে ভাগ করো কত পাবা, 3 পাবা না? আর 3 আর 3 যোগ করলে কত হয় 6 হয়, একবারে করে দিলাম, তাহলে এখানে 6 সমান্তরাল কত 6। তাহলে এই দুইটা কি আছে সমান্তরাল আছে। দেখো আমি এইটুকু সমান্তরাল করলে যে পাইতাম এইটুকু সমান্তরাল করলে সেম মানটা পাবো, কত পাবো বলো তো 3 পাবো না, এইটুকুর মান পাবো আমরা 3, বুঝছো? আচ্ছা আমি এটা একটু এইটুকু করে দিই, তাহলে তোমাদের আরো একটু সুবিধা হবে। দেখো তাহলে এইখানে আমরা কত পাবো, উপরেরটুকু করি তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। ওকে দেখো তাহলে 36 কত পাবা, 36/12 প্লাসের কত 3 সমান্তরাল 6, তাহলে এখানে কত 3, তাহলে 3 আর 3 গুণ করলে কত হয় 6, তাহলে তুমি কি পাইতেছ 6 সমান্তরাল 6, তাহলে তুমি কি পাইলা 6 সমান্তরাল 6 পাইতেছ, 636। তাহলে এটা তুমি কত পাবা, এই যে এইটুকু সমাধান করে যা পাইছো এটার মান সেম, তাহলে এতটুকু তুমি পাইলা। এখন তোমার কি বের করতে বলছে বলো, তোমার এখান থেকে বের করতে বলছে যে বর্তনীর তড়িৎ প্রবাহটা কত, তার মানে আয়ের মানটা কত। তাহলে আইটা দেখো এখানে আমার বর্তনীতে কি বলে দিছে, এখানে বর্তনীতে ভোল্টেজ বলে দিছে কত 6 ভোল্ট বলে দিছে। তাহলে আমরা কি পড়ছো I equal to কত ভি বাই আর না, I equal to কত করছো? বি বাই আর, আর মানে কত? ইকুইভ্যালেন্ট। তাহলে বলো তো বির মান কত? 6, আর এর মান কত? 3। তো ভাগ করো কত বাবা? ভাগ করলে পাবা 2 অ্যাম্পিয়ার। তাহলে তুমি কি পাইতেছো? ভাগ করলে পাইতেছো 2 অ্যাম্পিয়ার পাইতেছো, বুঝছো?
ওকে, তো আমরা দুইটা গেল, আমরা এখান থেকে পারলাম। তো চলো আমরা পরবর্তী প্রশ্নটা দেখি। এই প্রশ্নটা এটা একটা মজার প্রশ্ন, তো একটু চিন্তা করো। এটা 3 নম্বর প্রশ্ন। এই টাইপের প্রশ্নগুলো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রচুর পরিমাণ দেয়। তো তুমি এই প্রশ্নটা কিভাবে আনসার করতে পারো একটু নর্মাল কেস চিন্তা করো। কি বলছে? 4 মেট্রিক টন বালু বোঝাই কত এত মিটার পার সেকেন্ড ব্যাগে কি ধাবমান। তো বলছে ট্রাক থেকে কত এত কেজি বড় একটা কি এত কেজি বড় একটি চালুর এত কেজি বড় চারটি কি উঠছে বালুর বস্তা পড়ে গেল। তাহলে আমাদের ট্রাকের পরবর্তী ব্যাগ কত সেটা বের করতে বলছে। আগে আসো আমরা এখানে ভরবেগের সংরক্ষণশীলতা নীতি পড়ছো না, তা ধরে নাও আমরা এটা ট্রাক ছিল, এই ট্রাকটা ছিল, যদি আমি ট্রাকটা খুব সুন্দর করে আঁকাইতে পারি না, আচ্ছা এটা একটা ট্রাক ছিল, ধরো এই ট্রাকের একটা কি চাক্কা আছে, এর মধ্যে কি আছে অনেকগুলো বালু আছে। এই ট্রাকের মোট ভর কত বলছে 4 মেট্রিক টন। বলো তো তোমাদের কাছে একটা প্রশ্ন, একটু কমেন্ট করে জানাবো, 1 মেট্রিক টন সমান কত? 1 মেট্রিক, বাংলায় লিখি মেট্রিক টন, 1 মেট্রিক টন সমান কত বলো তো? 1000 কেজি না? 1000 কেজি। তাহলে তুমি 1 মেট্রিক টন সমান 1000 কেজি, তাহলে এই ট্রাকের মোট ভর কত ছিল? 4000 কেজি। এখন চিন্তা করো এই ট্রাকটা আদি অবস্থানে কত ছিল এটা আমরা জানি না। তো বলো তো যখন এইখানে বালুটা ছিল, তো আমরা বালুর তো একটা ব্যাগ আছে, ধরে নাও আমরা এইখানে, তখন কি আমাদের শূন্য হবে না? তো আমরা এই জিনিসগুলো পাইতাম। একটু নর্মালি চিন্তা করো তো গাড়িটা কিভাবে চলতেছিল? সে গাড়িটা চলছে U1 ব্যাগে চলতেছে, ধরো U1 ব্যাগে চলতেছে। যখন গাড়িটা U1 ব্যাগে চলে, গাড়িটা যখন বস্তাটা ছিল, বস্তা এবং ইউ, তখন বস্তার ভরটা শূন্য ছিল। তো চিন্তা করো তো যখন গাড়িটা চলতেছিল তখন আমাদের কি বলো তো, তখন তুমি কি পাইতা? তখন এদের ভরটা কি থাকতো? সমান থাকতো। তো এখন ধরো আমরা U1 ব্যাগে যাচ্ছে, যখন এই বস্তাটা ছিল তখন সম্পূর্ণ ভর ছিল, তো ভরটা কত ধরে নাও M1। এখন ধরো এখান থেকে এই গাড়িটা থেকে চারটা বস্তা ভরে গেছে, 50 কেজি হয়ে, তাহলে তো বস্তার ভর সমান থাকবে, তখন গতিশক্তির কি পরিবর্তন হবে না? তো ভরবেগের সংরক্ষণশীলতার নীতি মানবে না। তখন আমরা কি লিখতে পারবো যে M1 কত, ধরে নাও এখন আমাদের গাড়িটা কি আছে, এই গাড়িটা থেকে কয়টা বস্তা পড়ে গেছে? 4টা বস্তা পড়ে গেছে।
এখান থেকে কত গাড়িটা 4টা বস্তা পড়ে গেছে, তাহলে 4টা বস্তা এখানে নিচে পড়ে গেল। তো যখন গাড়িটা 4টা বস্তা নিচে পড়ে গেছে তখন কি একটা ব্যাগ আছে না, তো সেই ব্যাগটা কত? সেই ব্যাগটা হচ্ছে U2। আর গাড়িটার ভর কি কমে গেছে না, সেই ভরটা কত আমাদের M2। আমাদের বের করতে হবে কত? M2-র মান। তো যখন স্থির অবস্থানে ছিল গতিশক্তি বিশক্তি, এই অবস্থায় একটা ভরবেগের কি সংরক্ষণশীলতার নীতি আছে না, এখানে একই থাকবে, এখানে দুইটা কি পরস্পর সমান না? তাই একটু চিন্তা করো তো, আমরা এখানে কত পাবো? এই যে M1 U1, M1 U1 equal কত? এইটার ক্ষেত্রে আমরা কত? M2 U2। দেখো প্রথম অবস্থায় গাড়িটার ভর আমরা বের করতে পারবো, কতটুকু ভর বলো তো? প্রথম অবস্থায় কত? 4 metric ton, 4 metric ton, 1 metric ton সমান 1000, তো 4 মেট্রিক টন সমান কত হবে? 4000 ইন্টু কত বেগে বলছে? 19 কিলোমিটার পার আওয়ার বেগে। দেখো M2-র মান কত? আমরা M2-র মান জানি? জানি না। আমরা M2-র মানটা বের করবো। কিভাবে বের করব? এই 4000 লেখো আগে, 4000 কেজি মাইনাস কয়টা বস্তা পড়ছে? 4টা বস্তা, কত কেজি? 500 কেজি। তাহলে আমরা কত বিয়োগ করবো? 200 বিয়োগ করবো। তাহলে 4 20-এ কত? 200 না? তাহলে এখানে কত আসবে? U2। আমাদের এইটুকুর মান কত পাবা বলো তো? এটার মান 3800 পাবা না? 400 ইন্টু কত? 19, এখানে কত পাবা? 3800 পাবা না? ইন্টু কত? U2। তাহলে আমরা এটাকে ভাগ করে দাও, তাহলে 400 ইন্টু কত? 19 ডিভাইডেড বাই কত? 3800। দেখো এই যে একটা শূন্য কাটা, একটা শূন্য কাটা, একটা শূন্য কাটা, একটা শূন্য কাটা, 9 দুগুণে কত? 19 দুগুণে কত? 38। তাহলে এই টুকে তুমি কাটো, তাহলে কত পাবা? 20। তাহলে কত পাইতেছ? U2। U2-র মান কত পাইলা বলো তো? তো তুমি যে আনসার করছো তোমার আনসারের সাথে কি মিলছে? তোমার আনসারের সাথে কি মিলছে? তাহলে U2-র মান কত পাইতেছ? U2-র মান পাইতেছ 20 মিটার পার সেকেন্ড। তাহলে আনসার কোনটা হবে? আনসারটা হচ্ছে ক নাম্বার। ওকে, তো এই প্রশ্নগুলো আসবে তোমাদের, তো তুমি এই প্রশ্নগুলা খুব মনোযোগ সহকারে করবা। চলো আমাদের এইটা বলছে, এই প্রশ্নটা আমি আজকে কুইজে দিছিলাম তোমাদেরকে, তাই না? কি বলছে দেখো তো, বলছে একটা সুষম বৃত্তাকার পথে সমদ্রুতিতে চলমান কোনো বস্তুর ত্বরণ কেমন হয়? সমদ্রুতি, একটা বৃত্তাকার পথে চলতেছে, এখানে কেন্দ্র করে চলতেছে, যখন বস্তুটা সমদ্রুতিতে চলবে এই কোন বরাবর থাকবে? এই ব্যাগটা এদিক দিয়ে যাবে না, কেন্দ্রমুখী ব্যাগ। তাহলে সমদ্রুতিতে চললে কি কেন্দ্রমুখী বল যে ত্বরণটা থাকে সমদ্রুতি চলে, কিন্তু আমাদের এই ত্বরণটা কি করে? বস্তুটা কি এই যে পথের ব্যাস, পথ এর ব্যাসার্ধের উপর নির্ভর করে। এই যে পথটা যে ঘুরতেছে, এই যে পথের ব্যাসার্ধটা কেমন তার উপর নির্ভর করে। তাহলে আনসার কোনটা হবে? আনসার হচ্ছে বি নাম্বারটা। ওকে, এই জিনিসগুলো একটু মনে রাখবা। তো চলো আমরা পরবর্তী প্রশ্ন দেখি। একটা সেকেন্ড দোলক এটা বলছে কি দেখো, এটা আমাদের কি আচ্ছা পর্যাবৃত্ত গতির চ্যাপ্টার, এইখান থেকে প্রচুর পরিমাণে এমসিকিউ হয়, তো এই জিনিসগুলো খুব মনোযোগ সহকারে সমাধান করবা। কি বলছে দেখো, একটা সেকেন্ড দোলক, কি বলছে? সেকেন্ড দোলক। সেকেন্ড দোলকের কাজ কি? এক সেকেন্ডে কয়টা দোলন দেয়? দুইটা দোলন দেয়। এর দৈর্ঘ্য কত গুণ? 9 গুণ করা হলে এর দোলন কাল কত হবে? আমরা আগে আসো এটা বের করি। আমরা একটা সম্পর্ক পড়ছি না বলতো, যে আমরা পর্যায়কাল T equal to 2 pi by root over কত? L by জি। এখান থেকে আমরা অনেক সময় সেকেন্ড দোলকের দৈর্ঘ্যটা বের করতে হলে আমরা আসলে দৈর্ঘ্যটা বের করে দেখাই। আচ্ছা সেকেন্ড দোলক, তাহলে আমরা এইটুকু পাইলাম। তো ধরো তো আমরা এখানে কি কি ধ্রুবক আছে? ধ্রুবক হচ্ছে টি জি, 2 পাই ধ্রুবক। তাহলে আমরা এখানে কত পাবো? টি প্রপোর্শনাল রুট ওভার কত? এল। সেকেন্ড দোলক কি তার দৈর্ঘ্যের কি সমানুপাতিক না বর্গমূলের সমানুপাতিক? এখন চিন্তা করো আমাদের কি বের করতে হবে, আমাদের বের করতে হবে যখন দৈর্ঘ্যটাকে কত গুণ করছো, 9 গুণ করছো, তখন সেকেন্ড দোলকের দোলনকাল কত হয়েছে? আমরা একটু চিন্তা করতে পারি, T1 ধরে নিতে পারি। T1 যখন ছিল তখন সেকেন্ড দোলকের দৈর্ঘ্য কত ছিল? L1 ছিল। ধরো একটা কে ধ্রুবক সে, এটা দৈর্ঘ্য কত? Root over L1। যখন এর পর্যায়কাল ধরো আমরা T2 হয়ে গেছে, তখন দৈর্ঘ্যটা পরিবর্তন হয়ে যাবে না, তখন কে রুট ওভার কত? L2। এই দুটোকে তুমি ডিভাইড করে দাও, তো ডিভাইড করলে কি পাবা? L T1 divided by T2 কত? Root over L1 divided by কত? L2। এইটা পাইতেছো। তো তুমি যেহেতু এইটুকু পাও, তাহলে তোমার এখান থেকে বের করতে হবে কার মান? সেকেন্ড দোলকের। তো দৈর্ঘ্যটা কি হচ্ছে সেকেন্ড, ধরে নাও আমাদের প্রথম অবস্থায় দৈর্ঘ্য এল, তাহলে আমরা একটু চিন্তা করতে পারো, যখন L1 ছিল সেকেন্ড দোলকটা, যখন L1 ছিল তখন আমার সেকেন্ড দোলকের সময়টা কত ছিল? T1। T1 কত? 2 সেকেন্ড। যখন আমাদের L2 দৈর্ঘ্যটা কত হয়ে গেছে, L1 সমান L ছিল, তখন সেকেন্ড দোলকের সময়টা কত ছিল? 2 2 ছিল। এখন ধরো আমরা সেকেন্ড দোলকের দৈর্ঘ্যটা কি করছে, আগেরটা 9 গুণ, তাহলে কত হবে? 9L হবে না? তো সেই ক্ষেত্রে আমাদের সময়টা কত সেটা আমাদের বের করতে বলছিল। তো আমি এটা শর্ট পরবর্তীতে দেখাবো কিভাবে ছোট করা যায়। তো এখন ধরো আমরা এতটুকু পাইতেছি, তাই না? তাহলে আমরা এখান থেকে কি করবো, তা এই যে মানগুলো এখানে বসাবো, তাহলে আমরা T2টাকে উপরে রাখি, তাহলে আমাদের সুবিধা হবে। T2 divided by কত? T1 equal কত? Root over L2 divided by কত? L1। বলো তো এখানে L2-র মান কত? আগেরটা 9L না, L root over কত? L L কাটা, রুট করলে কত হয়? এটুকুর মান কত বাবা? T2 divided by T1, T2 divided by T1। তাহলে আমরা বের করবো T2-র মান। তো এই যে রুট করলে 9 কে রুট করলে 3 আসে, তাহলে আমরা T2 equal to কত পাবো? T1 সমান কত? 3 ইন্টু কত? T1 মানে 2 সেকেন্ড, তাহলে কত পাবা? 6 সেকেন্ড। তো তুমি এখানে আনসার কত পাইতেছো বলো তো? এখান থেকে আনসার পাইতেছো 6 সেকেন্ড, বুঝছো? এখন আসলে আমরা এটা একটু শর্টকাটে করবো। এটা আমরা কিভাবে শর্টকাটে করতে পারি, প্রত্যেকটা প্রশ্ন কিভাবে করা যায় সেটাই আমি দেখাচ্ছি। দেখো আমরা এখানে কি বলছে, টি প্রপোর্শনাল কত? Root over L. তাহলে আমরা ধরে নিতে পারো এতটুকু দৈর্ঘ্যটা কি করবে আগেরটা 9 গুণ না, তাহলে ধরে নাও আমাদের টি ড্যাশ প্রপোর্শনাল কত? Root over 9L, 9L না? তাহলে এই যে রুট ওভার এল সমান কত লিখতে পারবা? টি লিখতে পারবা না? তাহলে আমরা টি ড্যাশ প্রপোর্শনাল কত? Root over 9, root over 9 মানে কত? 3 না? 3। এই রুট এল সমান কত বাবা? রুট এল সমান কত? টি লিখতে পারো। তাহলে আমরা টি ড্যাশ প্রপোর্শনাল বা আমরা প্রপোর্শনাল না দিয়ে সমানুপাতিক দিতে পারি, 3 ইন্টু সেকেন্ড দোলকের এটার পরিবর্তে আমরা কত লিখতে পারবো? টি ওয়ান লিখতে পারবা বা টি লিখতে পারো। তাহলে টি সমান কত? 3 ইন্টু 2, 2 না? তাহলে কত? 6 সেকেন্ড। এইটা আনসার, বুঝছো? তাহলে আনসার লিখছি আমি, তোমাকে আমি দুইভাবে করাই দিলাম, তুমি এইটা হচ্ছে এমসিকিউ দুইটার ক্ষেত্রে দুইভাবে ব্যবহার করতে পারো। তুমি যদি এইখান থেকে সূত্র এইটা মনে রাখো তাহলে হবে, অথবা তুমি যদি এই টেকনিক।